ট্রাম্পকে হত্যা চেষ্টার বছর পেরুলেও যুক্তরাষ্ট্রে কমেনি রাজনৈতিক সহিংসতা। রাজনীতিকদের পাশাপাশি হামলার শিকার হয়েছেন মার্কিন আইন প্রণেতা, মেয়র, গভর্নর আর সংখ্যালঘুরা। কারণ হিসেবে রাজনীতিবিদদের উস্কানিমূলক ভাষণকে দায়ী করছেন বিশ্লেষকরা। তাদের মতে এসব ভাষণে উদ্বুদ্ধ হয়েই সহিংস হয়ে উঠছে মার্কিনীরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তেরোই জুলাই দু হাজার চব্বিশ, ঠিক এক বছর আগে এই দিনেই পেনসিলভানিয়া রাজ্যের নির্বাচনী সমাবেশে গুলিবদ্ধ হন ডোনাল্ড ট্রাম্প। প্রাণে বাঁচলেও কানে গুলি লাগে তার। সেই রক্তমাখা মুখ নিয়েই মুষ্টিবদ্ধ হাত উঁচু করে সমর্থকদের প্রতি জানিয়েছিলেন সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রেসিডেন্ট সহ রাজনৈতিক ব্যক্তিদের উপর হামলার ঘটনা এটিই প্রথম নয়। অ্যাব্রাহাম লিঙ্কন থেকে জন এফ কেনেডির সময়কালে মোট চারজন মার্কিন প্রেসিডেন্ট খুন হয়েছেন আততায়ীর হামলায়। প্রাণঘাতী হামলা চালানো হয়েছে দেশটির প্রেসিডেন্ট পদপ্রার্থী, মেয়র, গভর্নর, কংগ্রেস সদস্য, এমনকি আইনজীবীদের উপরেও। গেল মাসেই মিনেসোটায় নিজ বাড়িতে খুন হন রাজ্যটির আইন প্রণেতা মেলিসা হটম্যান ও তার স্বামী। সম্প্রতি যুক্তরাষ্ট্রে রাজনৈতিক সহিংসতার ঝুঁকি বেড়েছে বলে সতর্ক করেছেন সমাজকর্মীরা। বিশেষ করে দু হাজার পনেরো সালে প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে চলা সমাবেশের পর থেকেই সহিংসতার এসব ঘটনা বেড়েছে বলে মত বিশেষজ্ঞদের।
When all started to rise in twenty fifteen during the, the campaign for president, and they just have not really gone down.
দু হাজার পনেরো সালের নির্বাচনী প্রচারণার সময় থেকেই Muslim, ইহুদি আর তৃতীয় লিঙ্গের প্রতি সহিংসতার ঘটনা বৃদ্ধি পেতে শুরু করে।
They flattened a little bit um, from about twenty twenty-one to twenty twenty-three, but now they're up again.
মাঝে দুবছর কিছুটা কমলেও আবারও বেড়েছে রাজনৈতিক সহিংসতা।
And now we're also seeing a rise in threats against judges, local officials, uh, people running for school board, you name it.
শুধু তাই নয়, স্থানীয় কর্তৃপক্ষ, বিচারক থেকে শুরু করে শিশুদের স্কুল বাসে অবধি হামলার ঘটনা দেখেছি আমরা।
So we've seen threats go up pretty steadily.
এসব সহিংসতার কারণ হিসেবে রাজনীতির মাঠে উত্তপ্ত বাক্য বিনিময়, পক্ষ বিপক্ষের বিভাজন ও রাজনৈতিক মেরুকরণকেই দায়ী করছেন বিশ্লেষকরা। ইসরায়েল গাজা যুদ্ধ ঘিরে মুসলিম ও ইহুদি বিরোধী ঘৃণা প্রচারণাও সহিংসতা বৃদ্ধির অন্যতম কারণ।
Whenever we see political violence rise in the United States or internationally, it's almost always linked to politicians normalizing violence within their rhetoric.
আন্তর্জাতিক অঙ্গনে হোক কিংবা যুক্তরাষ্ট্রে, বেশিরভাগ ক্ষেত্রেই সহিংসতা বৃদ্ধির জন্য দায়ী রাজনীতিবিদরা। জ্বালাময়ী আর ঘৃণা ভরা ভাষণ দিয়ে তারা রাজনৈতিক সমাবেশগুলো উত্তপ্ত করে তোলে।
You get a number of people who are prone to violence, and they would otherwise be prone to criminal violence locally, you know, uh, maybe hurting people in their immediate family or their neighborhood or
বিপক্ষ দলের প্রতি চরম সহিংস এসব ভাষণ শুনে তাদের সমর্থকরাও সহিংসতা প্রবণ হয়ে উঠছে।
গেল বছরেই কংগ্রেস সদস্যদের বিরুদ্ধে ন হাজার চারশোটি হুমকির ঘটনা নথিভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল পুলিশ, যা এক দশকে আগের তুলনায় দ্বিগুণ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।